আসসালামু আলাইকুম। ড্রেস পয়েন্টের পক্ষ থেকে আজকে যে ড্রেসটা নিয়ে এসেছি, মানে প্রথম দেখায় কিন্তু আপনার ভালো লাগতে হবে, এতটা সুন্দর ড্রেসের কালার কম্বিনেশন, সাথে সাথে এক্সট্রা ভাবে স্টোনের যে কাজ করা আছে এবং সম্পূর্ণ পার্লের সাথে সাথে বুটিক স্টাইল সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্কের কাজ থাকবে। এটি সে দুইটা কালার থাকবে, এবং এটা একটা কালার এবং এটা একটা কালার, দুইটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে। আর ফার্স্টে যে কালারটা দেখাবে কিন্তু ব্ল্যাকের উপর, সবার ফেভার একটা কালার থাকবে ব্ল্যাক কালারের উপর। ফার্স্টের কালারটা থাকবে ব্ল্যাকের সাথে সাথে। ড্রেসটা কীভাবে নেবেন, কোথায় নেবেন, সম্পূর্ণ ভিডিওর সাথে সাথে কিন্তু আমরা বলে দেবো, তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন আপনার পছন্দের এই ড্রেসটা। আর এটা থাকবে ড্রেসটার অংশটুক, মানে ফ্রন্ট পার্টটা আপনাকে যদি দেখায়, ফ্রন্ট পার্টটা খুবই চমৎকারভাবে ড্রেসটা কিন্তু প্রিন্টের সাথে সাথে কাজটা আছে, মানে কাজের কম্বিনেশনগুলো আর প্রিন্টের সাথে সাথে কাজটা কিন্তু আপনার মনে গাঁথার মতন এতটা সুন্দরভাবে কাজটা করা আছে। আর আমি এটাকে হ্যান্ড ওয়ার্ক কেন বলবো আপনি আবার বলে দিই, সম্পূর্ণ জামা কিন্তু হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে। আপনি যদি এটার উল্টা পিঠ থেকে দেখেন যে উল্টা পিঠের কাজটা কেমন থাকবে, উল্টা পিঠের কাজটা কিন্তু সম্পূর্ণ একদম সেলাই করা থাকবে, প্রত্যেকটা প্রত্যেকটা সুতা কিন্তু এটার সেলাই করা আছে। এটা থাকবে গেল সামনের অংশটা, আপনি দেখলেন কত সুন্দর করে কাজ করা আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মতন কাজ। এটা গেল জামার সামনের অংশ এবং এটা থাকবে জামার ব্যাক অংশটা। ব্যাক অংশটা কিন্তু একদম সিমিলার থাকবে এবং এটা থাকবে জামার হাতের অংশ, ঠিক আছে। এটা একটা হাত, এটা একটা হাত, প্রত্যেকটা হাত কিন্তু ম্যাচিং থাকছে। এটা গেল জামাটার। এবং এটার সাথে সাথে পাজামাটা থাকবে, পাজামার কিন্তু সলিড এক কালার, ভালো মানের যে কালো পাজামাটা সে পাজামা। আমরা প্রত্যেকটা ড্রেসের সাথে বলি যে আমাদের পাজামার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকে, মানে পাজামার জন্য কোনো কাপড় কিন্তু আমরা কম্প্রোমাইজ করি না, ঠিক আছে। আর এটা থাকবে ড্রেসের ওড়নাটা, মানে একটা ড্রেসের যে সৌন্দর্য ওড়নাতে বহন করে, তো এই ড্রেসের ওড়নাটা না দেখলে বোঝা যাবে না এতটা সুন্দর লেভেলের ওড়না এসেছে, মানে দেখা মাত্র কিন্তু আপনার পছন্দ করতেই হবে আজকে ড্রেসটা। আর এই ড্রেসটা আমি বলবো মাত্র 1050 টাকায় কোনোভাবেই কিন্তু আপনার পছন্দের এই কালেকশনটা কিন্তু রাখা যাবে না, ঠিক আছে। রাখলে কিন্তু আফসোস, এত সুন্দর ড্রেস দেখার পরও কান্না নিতে মন চায় বলেন। আর এটার সাথে যেন ওড়না অ্যাটাচ করে ধরা যায়, তখন দেখেন ড্রেসটা কত বেশি সুন্দর লাগছে, ঠিক আছে। এটি সে দুইটা কালার থাকবে, এটা গেল কালোর সাথে এবং এটা একটা থাকবে ব্ল্যাক কালারের সাথে। ব্ল্যাক কালার ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর একদম জিনিসটা, কালার কাজটা ভালো আছে এটার। এই যে ড্রেসটা আপনাকে দেখাই, এটা থাকবে ড্রেসের ফুল ফল পার্টটা একদম খুব চমৎকার ড্রেস। আর আমাদের শপের ঠিকানা হলো হরিপুর বোরখা চাঁপাইনবাবগঞ্জ, দোকান নম্বর 40। যারা যারা শপে আসতে পারবেন না তাদের উদ্দেশ্যে বলি, ওপরে দেওয়ার নাম্বারে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যার যে কালারটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট, ড্রেসের নাম, ঠিকানা এবং ফোন নাম্বার ও অ্যাড্রেস দিয়ে আপনারা কিন্তু পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। আপনারা যদি চাঁপাইনবাবগঞ্জের মধ্যে থাকেন, চাঁপাইনবাবগঞ্জের জন্য হোম ডেলিভারি থাকবে 60 টাকা। আর যারা যারা চাঁপাইনবাবগঞ্জের বাইরে নেবেন 150 টাকা করে আপনারা কিন্তু হোম ডেলিভারি কিন্তু আপনার পছন্দের ড্রেসটা কিন্তু পারচেস করতে পারবেন। এই যে ড্রেসটার ওড়নাগুলো, মানে এই ওড়নাটা আমি যখনই আপনাদের একটু বের করে দেখাই, মানে ওড়নাটা কিন্তু মানে মনে গাঁথার মতন ওড়নাটা, এতটা সুন্দর প্রিন্টের সাথে এসেছে ওড়নাগুলো। এই যে ড্রেসটা থাকবে ফুল অংশ ড্রেসটা খুবই চমৎকার।
তো দেখা হবে এখান থেকে নতুন একটা ভিডিওতে। ড্রেস পয়েন্টের এই ড্রেসটা কিন্তু একদম টপ লিস্টে থাকবে, তা অবশ্যই আপনি বলবো এই ড্রেসটা কিন্তু দ্রুত কিন্তু পারচেস করেন, একদম নতুন তো স্টক খুবই সীমিত থাকার কারণে পছন্দের ড্রেসটা কিন্তু কোনো মিস জেনে না হয়, তার জন্য অবশ্যই বলবো দ্রুত পারচেস করতে। আজ থেকে এখানেই দেখাবেন নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।